নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন, নবী পাককে সান্ত্বনা দিচ্ছে, মা আনতা বিনিমাতি রাব্বিকা বিমাজনুন। হে নবী, আপনারে মক্কার আরবের কাফেররা পাগল কয়, আপনারে পাগল কয়, আপনি নাকি পাগল, আপনি একটু মন খারাপ করবেন না, আপনি যে পাগল না এর সার্টিফাই আমি আল্লাহ করে দিলাম। মা আনতা বিনিমাতি রাব্বিকা বিমাজনুন, আপনি আপনার রবের নিয়ামত, আমার নবী পাগল না। কথা বলেন ঠিক কি ঠিক না? আমার নবীর যে পাগল কয় ওইটা একেবারে দামড়া ছাগল। জোর হলো না? ওইটা কি? দামড়া ছাগল, ফাটা ছাগল, ফাটা ফাটা। ফাটার গায়ে দেখছেন না তীব্রতা তোরের গিরান? অবদার পর দাঁড়ায় থাকবে, এই পাশে দুই কিলোমিটার দূরিতে টের পাওয়া যায় যে জেন্টেল দাঁড়ায় রয়েছে এখানে, যার নাম হলো বোমরা ফাটা। হ্যাঁ, আমার নবীর নিয়ে যারা সমালোচনা করে, নবীকে পাগল বলে, চরিত্রহীন বলে, ওরাই অরিজিনাল চরিত্রহীন, ঠিক কিনা? মক্কার আরবের এক লোক নবী পাককে গালি দিছে, এক কাফের নবী পাককে গালি দিছে সরাসরি। তো গালি দেওয়ার পরে হুজুর আলাইহিস সালাম বললেন, এই খবর নাও, এই ছেলেটার জন্মের মধ্যে সমস্যা আছে, ছেলেটার জন্মের মধ্যে। ওই ছেলেটা যদিও কাফের, ওর বিশ্বাস যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলছে ওর মধ্যে সন্দেহ নাই। ও ডাইরেক্ট ওর মার কাছে চলে গেছে, মা মুহাম্মাদের কলেমা পড়ি নাই, মুহাম্মাদের ইসলাম গ্রহণ করি না, তবে মুহাম্মদ মিথ্যে কথা বলে না, আমি তারে গালি দিলে সে আমাকে বলল যে এই ছেলেটার জন্মের মধ্যে সমস্যা আছে, মা তুমি সত্যি কথা কও দি, আমার জন্মের মধ্যে সমস্যা আছে নাকি? ওর মা কয় যে আল্লাহে তোর জন্মের মধ্যে সমস্যা আছে, তুই যে বাপের পরিচয় দিস ওটা তোর বাপ না। সাবধান থাকবা যুবক, দলের বলে ক্ষমতার বলে, আরে অন্য কোনো বলে তুমি যাই কিছু করো না কেন, উলামায়ে কেরামরে গালি দিও না, এটা এরা ওয়ারাসাতুল আম্বিয়া। যা করো মারামারি দাঙ্গা হাঙ্গামা করো, নিজেরা নিজেরা করো, মৌলবীকে গায়ে হাত দিও না। দিনের বেলা একটা থাপ্পড় দিবা, প্রতিশোধ তখন নিতে পারবো না। গভীর রাত্রে আমার মামলার একটা কোর্ট আছে, শেষ রাত্রে ওইটা দুই রেখাত তাহাজ্জুদ পড়ে মালিকের কাছে তোর নামে মামলা দেব, কালকে সকাল নয়টা হইতে হইতে তুই ট্রাকের তলে ডলে যাবি। একে চশমে জাদান গাফেল যা শাহনাবাসী, একে চশমে জাদান গাফেল যা শাহনাবাসী, শায়াদ কেনে গা কোনা দাগা হানাবাসী। আমরা দিন রাত ভরে শাহ পর্যন্ত পাঁচটা নম্বরে আল্লাহকে নক করেছি।
Two four four three four, আল্লাহর মোবাইল নাম্বার কত? Two four four three four. Two ফজরের দুই রেখাতে একটা নক করেছি, ফোর জোহরের চার রেখাতে আর একটা নক করেছি, দ্বিতীয় ভোর আসরে আর একবার নক করেছি, থ্রি মাগরিবের তিন রেখাতে নক করেছি, লাস্টে ঈশায় চার রেখাতে নক করে শুয়ে রয়েছি, আল্লাহ রিসিভ করে নাই। শেষ রাত্রি আল্লাহ নিজে ব্যাক কল করছে, কয় আলা মুস্তাগফিরিন ফা আরজুকা, আলা মুস্তাগফিরিন ফা আগফিরা, আলা মুস্তারজিকিন ফা আরজুকা, আলা মুস্তাশফিন ফা উআফিয়া, আলা কাজা আলা কাজা। কে আছিস গুনাহগার চলে আয়, আমি তোর কল ব্যাক করছি, আয় উঠে আয়, তোরে ক্ষমা করব। কে আছিস অভাবী চলে আয়, আমি তোর অভাব দূর করব। কে আছিস রুগ্ন চলে আয়, আমি তোরে শিফা দিয়ে দেব। কে আছিস কোন বিপদে, আরে কারে কোন জায়গা কারা থাপড়াই চাইছে আমার কাছে মামলা দে, আমি ফজর হইতে হইতে বিচার করে ফেলাই। ছোট্ট মাদ্রাসার তালবি আলিম থাপ্পড় একটা দিয়েছ বন্ধু, সেই সময় প্রতিশোধ নিতে পারে নাই। ও শেষ রাত্রে হেফজোখানার ছেলে, কেরাতখানার ছেলে, ও শেষ রাত্রে উইঠা দুই রিকাত নামাজ পড়ে আগে তোমার নামে মামলা দিয়ে দিয়েছে। রব্বুল আলামিন, মাদ্রাসায় যদি পড়তে হয় তাহলে সম্মানের সাথে পড়বো, তোমার দিন শিখতে এসে এভাবে আইসো পাইসো আড়াইনে বাড়াইনে রাতে চড় থাপ্পড় খাবো সহ্য হয় না। আল্লাহ মন খারাপ করিস, কোরআন শরীফ ভর্তি থাক, ফজরের সময় মাইকে খবর পাবি। ফজরের নামাজের আজান হওয়ার আগে আগেই খবর আসলো, শোক সংবাদ, শোক সংবাদ, শোক সংবাদ। কি হয়েছে? অমকের বিটা অমুক ষোলো আঠারো বিশ বাইশ বছরে ধামলা রাতের বেলা হঠাৎ করে স্টক করে মরে গেছে। এ ঘটনা ঘটতে পারে? জোরে বলো, পারে? সকালবেলা মোটর সাইকেল নিয়ে রাস্তায় যাবি, বালির ট্রাকের সাথে ডলে যাবি, কুত্তার গোস্ত কোনটুক আর তোর গোস্ত কোনটুক আলাদা করা যাবে না, সাবধান থাকবি। আরে যদিও সামনের পর তোরে কইতে পারলাম না তোর জন্মের দোষ আছে, তুই যারোর সন্তান, হারামজাদা জাইরোর বাচ্চা, সামনের পর কইতে পারলাম না, তবে তোর বিয়াদবিতে বুঝে নেছি তোর জন্মের মধ্যে দোষ আছে। নবী পাককে আল্লাহ পাক বলেন, ওয়া ইন্নাকা লাআলা ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন, আপনার জন্য অপরিসীম সীমাহীন নিয়ামত পুরস্কার প্রতিদান আমার পক্ষ থেকে রয়েছে। হে নবী, আপনি এক নম্বর পুরস্কার নিয়ে নেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। যে যা বলে বলুক, কিচ্ছু আসে যায় না, আপনি সর্বোত্তম চরিত্রের অধিকারী। আড়াই তিন লক্ষ নবী রাসূলের, আরে দুনিয়ার সাধারণ মানুষ বাদ দাও, আড়াই লক্ষ তিন লক্ষ নবী রসুলের চরিত্র তো বাছাই করা চরিত্র। এই তিন লক্ষ নবী রসুলের চরিত্রকে এক জায়গা করলে যতটুকু হয়, আমার একা নবী একার চরিত্র তার চাইতে সুন্দর।
ঠিক কিনা? এই নবী, হ্যাঁ যুবক, আমার দিক শোন, শোনা খেয়াল করো, এই নবীওয়ালার চরিত্র তুমি অর্জন করবা, তুমিও দামি হয়ে যাবা। কত বলবো নবীওয়ালার চরিত্র, আমি দুই তিনটে বলে শেষ করে দেবো, এর মধ্যে লিয়াকত ভাই চলে আসবে। কষ্ট হয়ে যাচ্ছে আপনাদের। বলেন একত্রিশে জানুয়ারি, কিসের মধ্যে কি কই তো নইছে, যাইলেও যাইলেও কব আজকে। বলেন একত্রিশে জানুয়ারি, হ্যাঁ কবেন না? এই তারিখটা বললে নেকি হবে আজকে, অন্যদিন অন্য মাসের তা বছরের তা করলে হবে না। একত্রিশে জানুয়ারি, একটু জোরে কন না আরেকবার, একত্রিশে জানুয়ারি, এক দুই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, টঙ্গী বিশ্ব ইজতেমা। মনে থাকবে তো? যাতে ভুলিয়ে না যান, পরে আমি ভুলিয়ে না যাই, এই জন্য মাঝখানে এক সবক পড়াই নিলাম। এরকম জুমলায় মোতেরে যা মোতারি যা, ঠিক আছে? আমার নবীর চরিত্রের মধ্যে থেকে দুই একটা চরিত্র আমরা শিখে নিলি ভালো হয় না? হুজুর আলাইহিস সালাম বলেন, আমি মেহমানদারির ডাক বলি আজকে, মেহমানদারিটা, কারণ আমাকে তো ঘুরে ঘুরে খেয়ে বেড়ানো লাগে, এটা একটু করলি পরে আমাকে একটু লাভ হয়। বর্তমানে আল্লাহর রহমতে আমার অন্য কোনো ওয়াজ আমলে কেউ আনুক আর না আনুক, একটা ওয়াজ যা আমলে আছে আমি খুব খুশি আছি আলহামদুলিল্লাহ। এই যে ফিটের রস যেন কবে করছি, যে আনে যায় ফিটিয়া, আর বাড়ির ফিটের চিন্তা লাগে না আমার। ওরা কায় কায় ডাকা ডাকা গো, ধান চাল কিনে দিছি, চিনি মিনি কিনে গুড় মুড় দিয়ে ঘর ভরে দিছি, তোমরা কবে বানাই খালি খাও না খালি না খাও, আমার অভাব নাই। চিতাই ফিটে সিজনের শুরুতে শূন্য চিটে, ভাজা চিটে, দুধ চিটে, গুড় চিটে, তারপরে কি কয় এই গোশ গোশ চিতেই খাইয়ে সাথী পারতেছি না। তারপরে সিরা গেঞ্জি, সিরা গেঞ্জি জানেন, চিত্রটি এ খুব খাচ্ছি আল্লাহর রহমতে, আজও দুই জায়গা খাইছি আলহামদুলিল্লাহ। নবী পাক বলেন, আমার দিক তাকান, মানকান ইমানের অঙ্গ, হাসি উড়াই দিয়েন না। আমার ওয়াজের সিস্টেমই আমাকে আল্লাহ তাআলা এইভাবে বাচন ভঙ্গি দিয়েছে, হাসা হাসির ভিতর দিয়ে কেউ অপারেশন করে নাড়ি বাড়াই নিয়ে যাবো, আবার কেউ মলম দিয়ে টান্ডা দিয়ে দেবো। শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, দরস্তি নরমি বাহামদার বেহাস চুপাসে দেখে জাররাহা আমার হামনে আজ। ডাক্তারের চিকিৎসা দুই রকমই, মলমও আছে আবার অপারেশনও আছে। তো অপারেশন করতে গেলে আগে একটু অবাস করে নিতে হয়, এই অবাসটুকু হলো হাসি আনন্দের মধ্যে দিয়ে সারিয়ে ফেলাই দেয় আর কি। আর না যদি অবাস না করে যদি পোষ দেয় তাহলে রুগীতে ডাক্তারের লাথি দিয়ে চিৎ করে বেড়াই দেবে না, বেটা পোষ খাইয়ে দেখছিস কোনোদিন, আয় আমি অপারেশন করবো তোরে। এই জন্যই সব তা লাগে। কষ্ট হচ্ছে নাকি?
আল্লাহ নবী বলেন এই ইমানের অঙ্গ, লিল ঈমানে বিদুয়া সাবুনা শুবা, ইমানের সাতাত্তরটা শাখা। কয়টা? সাবউনা সাবউনা শুবা, ওয়া ফি রিওয়ায়াতিন বিজুয়া সাবউনা শুবা, সাতাত্তরটা শাখা। ফাআফজালুহা, এই সাতাত্তরটা ইমান, এই যুবক আমার দিক, ইমানের সাতাত্তরটা শাখা। কয়টা শাখা? কিসের শাখা? কিসের শাখা? ইমানের কয় শাখা? মনে থাকবে তো? সাতাত্তরটা বলার সময় হবে না আজকে, দুটো তিনটে কব। একটা হলো ফাআফজালুহা, এক নম্বর হলো কাউলুলা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইজআন বিল কলব ওয়া ইকরার বিল লিসান, অন্তরে পরিপূর্ণ বিশ্বাস করা। সবাই বলেন আল্লাহ আমার কে? আল্লাহ আমার রব। আল্লাহ আমার আমার রব কে? ইবাদত পাবে কে? আল্লাহ ছাড়া কোনো মাবুদ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ছাড়া আর কোন নবী শেষকে শেষে জোরে বলেন আছে? এই কলেমা বলে ইকরার করা, এটা হলো ইমানের এক নম্বর সর্বশ্রেষ্ঠ। এরপরে হুজুর বলেন ওয়া ইমাতাতুল আযানিত তরিক। খেয়াল করেন, ইমাতাতুল আযানিত তরিক, ইমানের একটা শাখা হলো রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস ফেলে দেওয়া। রাস্তাতে একান ইট পড়ে রয়েছে, পাও দিয়ে সরাই দেবেন, একান ডাল নামিয়ে সরাই দেবেন, আপনার ইমান তাজা হবে আর একজন মানুষের খেদমতের জন্য। কথা কন ঠিক না? আর যেসব এলাকায় রাস্তার উপরে ধান নাড়ে, কলই নাড়ে, গম নাড়ে, ফসল নাড়ে, আছে নাকি? আছে না? অনায়াসে ঠেলে ঠেলে খালের মধ্যে ফেলাই দেবেন। রাস্তা কিন্তু আর কলই নাড়ার জন্য উঠোন বানাইছে নাকি? হ্যাঁ, আমাকে ওই পাশে গোপালগঞ্জ যাইতে, আমার বাড়িতে গোপালগঞ্জ যাইতে এক গ্রামের নাম মানিহার, হিন্দু জুমসা, এইরকম উঁচু হয়ে খেসারি কলই নাড়ছে। আমি যাচ্ছি মোটর সাইকেলে, ওর মধ্যে কোনো মতে মোটর সাইকেল ঢুকতে পারবো না। এর মধ্যে ভ্যান এলা এসে, এদের আগে তো পাও ভ্যান, পাও ভ্যান ভ্যান আগে তো বইছিল না, এদানি মোটর ভ্যান হয়েছে না, সে মোটর ভ্যান গতিতে গতিতে ঢুয়ে দিছে, ঢুকে দিলে আটকে গেছে। এখন মোটর ভ্যান খ্যাট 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 করতেছে, মোটর কাকা পারতেছি না, আমি ঠেলা দাও। আমি ওই যে সাইডে একটু ফাঁকা জায়গা, ওই পাশে আমার মোটর সাইকেল তো দুই চাকা ওই দিক দিয়ে নিছি, সে কলই নাড়া বেটি ফাঁসে থাই আমার এদিকে কিন্তু ঘুরাইছে রয়েছে। আর কয় দেখলি কত বড় কুজলো হুজুর, আমি কলই নাড়ছনটা মলিয়ে থুয়ে যাবো, উনি নিচে দিয়ে যায়। আমি হাসতে হাসতে খুন হয়ে যাচ্ছি, ও আমারে বিপদে ফেলাবে বলে কলই নাড়ছে, আমি বিপদ থেকে পাশ কাটিয়ে চলে যাচ্ছি বলে আমার বড় রাগ, আর আমার কা কুজলো হুজুর।
আস্তাগফিরুল্লাহ। ইমাতাতুল আযা, রাস্তায় কলাই নাড়া, ধান নাড়া, যে কোনো ফসল রাস্তায় রাস্তা থেকে নেওয়া, এটা সম্পূর্ণ হারাম, জায়েজ নেই। আপনি মানুষকে কষ্ট দিচ্ছেন, গাড়িওয়ালারে কষ্ট দিচ্ছেন, হাঁটাওয়ালারে কষ্ট দিচ্ছেন, কথা বলেন না কেন? আর ফসল সাইডে হলি মহিলারা সব নিয়ে রাস্তায় চলে যাবে। আল্লাহরে কই যে আল্লাহ ধান দাও, কলই দাও, মুসরি দাও, দুনিয়া দাও, পেঁয়াজ দাও, সবটা দাও। আল্লাহ কয় তোরা মৌলবীরা তো দোয়া করিস যে দেশে যদি সাইডে হয় তাহলে তোমরা সাইডে কালেকশন হতে পারো, কিন্তু ফসল সাইডে দিলি দাও যে রাস্তায় যে ড্যান্স করতেছে, দিন ভরে রাস্তায় মলি ভেঙে থুইছে, আমরা মলি টলি দিয়েছি। আগে তো মল তো গরু দিয়ে, এখন মলের অফিসার দিয়ে, প্রাইভেট কার দিয়ে বড় বড় অফিসার মুফতি সাহেব মুহাদ্দিসকে জুড়িয়ে দিয়েছে গরুর মতো, আমরা মলি টলি থুয়ে যাব। সন্ধ্যের আগে আসরের পরে যে মহিলায় কুলো নিয়ে ড্যান্স করতে তাহলে আল্লাহকে দান দেব কি, দিলি তো নিয়ে বউরের রাস্তায় নাচাতি তাহলে, তাও ফসল চাইতে দিলি রাস্তায় উঠে যাবে, ফেলাই দেবেন ঠেলিয়া। ইমাতাতুল আযা আনিত তারিক, এটা ইমানের অঙ্গ। কেন আপনি নাড়বেন রাস্তায়? আপনার বাড়ি নাড়েন, এই রাস্তা যদি পাকা না হতো মাটি হতো তাহলে কি করতেন? সে সময় তো আসতেন না। এই জন্যই জায়গায় জায়গায় যে এলাকায় ফসল বেশি নাড়ে সেই এলাকায় দোয়া করি আল্লাহ এ রাস্তা যেন ভেঙে চুরে চুরমার হয়ে যায়। যাই আমরা খড়িতে খড়িতে গেলাম, তারপরে ফসল তো নাড়ব নাড়তে হতে এবার দোয়া করা সালাম দিছি আল্লাহ ইমাতাতুল আযা আনিত তারিক। এরপরে হুজুর বলেন ওয়াল হায়া উশুবাতুম মিনাল ঈমান, এ আমার দিক, ওয়াল হায়া উশুবাতুম মিনাল ঈমান, লজ্জা ঈমানের অঙ্গ। লজ্জা ঈমানের অঙ্গ কিভাবে হুজুর কয়? ইজা ফাতাকাল হায়া ফাফাল মা শিতা, তোমার যখন লজ্জা চলে গেছে তখন তুমি যা খুশি তাই করতে পারো, লজ্জা থাকলে যা খুশি করা যায় না। কথা কন ঠিক কি ঠিক না? আল্লাহু আকবার। বলবাড়ি এক জায়গায় মাহফিল, দলা হুজুর গেছেন, বাইরে দলা হুজুর যাইয়ে গাড়িতে নামিয়েই পাগল হয়ে গেছে পেশাবের জন্য। মিয়া পেশাবখানা কোন জায়গা, মিয়া পেশাবখানা কোন জায়গা? গেছে রাত্রি রাত সাতটা আটটার দিক। আমি বললাম যে হুজুর বুড়ো মানুষ এইভাবে পেশাব চাপায় রাখলি পেশাবের ক্ষতি হয়, কিডনির ক্ষতি হয়। কয় যে বাহির দিতে রওনা দেওয়ার পরে একটু পরে পেশাব হয়েছে, কিন্তু রাত্রে যাচ্ছে গাড়িতে, কোন জায়গা বসবো সেই বসার জায়গায় খুঁজে পেলাম না সারা রাস্তায়। লজ্জাতে মনে করি যে নামিয়ে বসলি কেটা না কেটা যেন দেখবে না, কেটা না কেটা যেন দেখবে না, এই লজ্জাতে সারা রাস্তায় পেশাব করতে পারিনি রাতের বেলা, বুড়ো মানুষ। আর বাটি ভাড়ার মোড়ে দেই যে পাঁচজন গোল হয়ে দাঁড়াইয়ে জামাতে পেশাব করতেছে, পাল্লাতেছে কি রাখার বাও ভিজেতে পারে, সাড়ে হারামজাদার দল সব।
লজ্জা থাকলে এই কাম করতে পারে? কথা বলেন। লজ্জা চলে গেলে যা খুশি করা যায়, কাঁসা দেওয়া যায় লজ্জা চলে গেলে, গালাগালি করা যায় লজ্জা চলে গেলে, মাথার কাপড় ফেলা যায় লজ্জা না থাকলে, পাশা বেরোনো প্যান্ট পরা যায়। দেখছেন না পাশা বেরোনো প্যান্ট কি ফার্স্ট ক্লাস ভাষা, এরকম খুলি দিয়ে বসে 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 প্যান্ট চলে ওদের দিয়ে বার হয়েছে, পায়খানা করে দিলে প্যান্টের কোনো আনে হবে না। নামাজে গেছে সিজদার মধ্যে রুকুতি, গেঞ্জিটা এদিক চলিয়েছে, প্যান্ট ওদিক সরিয়ে চলে ফাঁসার দুই গিরি বার হয়ে গেছে। পিছন হলে হাসতে হাসতে চলে যাচ্ছে। এই নামাজ পড়বি না? কজুর আপনিও যাইয়েন না, যে ধ্যানকে কি ফাঁসা পারবেন আপনি জীবনের ভাষা বেরোনো প্যান্ট পরতে? লজ্জা থাকলে এই প্যান্ট পরতে পারে? মার সামনে, মায়ের সামনে, বোনির সামনে, শাওলির সামনে নাবির নিচে লুঙ্গি নামাই এক বেনাপোল বর্ডারের দ্বারে পিলারের দ্বারে নিয়ে বাঁধছে। লজ্জা যদি থাকে তাহলে এইরকম জায়গায় লুঙ্গি পরতে পারে? লজ্জা চলে গেলে যা খুশি তাই তুমি করতে পারো। লজ্জা ইমানের অঙ্গ। তিনটা বলে ফেললাম। এরপরে নবী বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম যাইফা। এ আমার দিক, তুমি যদি আখিরাতকে আল্লাহর উপরে বিশ্বাস রাখো, আখিরাতের উপরে যদি তুমি বিশ্বাস রাখো, আল্লাহর প্রতি বিশ্বাস আছে? এ সবাই সাক্ষী দেন, আখিরাত আছে? আখিরাত আছে? দুই জায়গায় যদি বিশ্বাস রাখো, নবী পাক বলেন ফালইউকরিম যাইফা, তাহলে তুমি তোমার মেহমানকে মেহমানের চাহিদা অনুযায়ী ইকরাম করো, যেমন মেহমান তাকে সেরকম ইকরাম করো। খেয়াল করেন, শুনতেছেন? মেহমানের সাথে সেভাবে আচরণ করবেন। মেহমান আসলে খুশি হবেন, মেহমান আসলে খুশি হবেন, বেজার হবেন না। মেহমানরে পাইয়ে পর্যাপ্ত মেহমানদারি করবেন। আর মেহমান কি কি চায়, কিসে খুশি, আগের তো জানা থাকলে তো জানা থাকলো, না জানা থাকলে নতুন মেহমান হলে জেনে নেবেন যে আপনি বেতাকাল্লুব, আরবিতে বলে উলামায়ে কেরাম বলে বেতাকাল্লুব, তার মানে কোনো মাইন্ড, don't mind, কোনো অন্য কিছু মনকে মনে করবেন না, আপনার কি কি চাহিদা আপনি বলবেন। আপনি আমার জন্য রান্না করছেন মোটা মোটা দশ পনেরো প্রকার, একটাও আমি খাতি পারি না। মিষ্টি মিষ্টি পিঠা বানাইছেন, আমার ডায়াবেটিস বাইশ, তাহলে এই যে রাত ভর যে পিঠে বানাইছেন তা জলে গেল না? আপনার মন খারাপ হবে না? আপনার বোর মন খারাপ হবে। আপনার এবারে রাত্রি একটা কিছু কবে যে তু তু তুমিও আনাড়ি, শুনবা না হুজুর কি খায়? সেভাবে সাক্ষাৎ। প্রথম সাক্ষাৎ সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভদ্রতার সাথে একটা সুন্দর সালাম দেবেন, আফসোস সালাম। এরপরে মুসাফায় হাত দেবেন, এই মুসাফা এদিক তাকান, মুসাফা করবেন, প্রত্যেকের হাতের এই বুড়ি আঙ্গুলের একের গলা পর্যন্ত হাত মিশিয়ে দেবেন, একটু এই জায়গা শোয়া দিয়ে হুজুর আসি হুজুর, মুসাফা করছেন নি? সোয়াশুই, এই সোয়াশুই মুসাফা না, সুন্দর করে হালকা ভাবে একটু চেপে ধরবেন, জোরে চাপ দিয়ে আবার আঙ্গুল কড়কড়া ভেঙে ফেলবেন না। ধরে হালকা একটু জাকি, একটু হালকা জাকি, জোরে জাকি না। এক হাত দিয়ে করলেও হবে, দুই হাত দিয়ে করলেই সবচাইতে আদবের সাথে হবে। আর বিশেষ করে ছোটরা বড়দের সাথে কখনো এক হাত দিয়ে মুসাফা করবেন না, যত্ন সহকারে দুই হাত দিয়ে মুসাফা করবেন। উলামায়ে কেরামের সাথে কখনো এক হাত দিয়ে মুসাফা করবেন না, মুরব্বীদের সাথে এক হাত দিয়ে মুসাফা করবেন, দুই হাত দিয়ে সুন্দর করে মুসাফা করবেন। দুই হাত দিয়ে মুসাফা করতে যাইয়ে এইরকম দুই হাতরে মিশে ডুবে দেয়, তাহলে আমি কোন জায়গায় হাত দেবো? আমি কি দুই এইভাবে ধরবো না, একজনের এই পাশ একজনের এই পাশ, এভাবে করে মুসাফা। যদি এক মুসাফা করেন হালকা একটু জাকি দিয়ে, তা হালকা জাকিতে সগিরা গুনাহ জড়িয়ে যায়। জাকিটা পরিমাণ মতো দেবেন। বড় সাত ফুটি এক জুয়ন আদামরা একজন কুড়িয়ে কানার একজন হাত ধরিয়ে জাকি দিছে, এনতে খুশি গেছে। শূন্যতা দেয় সগিরে গুনাহ যায়, জানিয়ে ফেলাতে যাইয়ে সে কবিরে হাত পড়িয়ে গেছে পরিমাণ মতো। এরপরে মুআনাকা কোলাকুলি, গলার সাথে গলা মিশাবেন, গলায় গলায় মিশানোর অনুকুন মানে অনুকুন মানে গলা, আর এই অনুকুনের ভাবে মুফালাতে মুশারাকাতে তরজমা, গলায় গলায় মিশানোর মানে মুআনাকা। এত বড় দুই বুড়িয়ালা মুআনাকা অতীতে পেটে পেটে দুই গসাই দিয়ে, এর কি মুআনাকা হলো? তো মুবাতানা, পেটা পেটি হয়েছে। কায় তো উবতে গলার সাথে মিশাবেন এক পাশ, কয় পাশ? গলার সাথে এক পাশ। মুসলমানদের সাক্ষাৎ পদ্ধতি নবী পাকের তরিকায় কত সুন্দর না? আর অন্য সব ডিপার্টমেন্টে নমস্কার, হিন্দুরা কি কয়? নমস্কার, চমৎকার, কিচ্ছুই না। তোমাদেরটা নমস্কার, আমাদেরটা চমৎকার, কথা কোন ঠিকই ঠিক না? আর ডিপার্টমেন্টে এক লাথি এক চড়, চড় একটা দিয়ে রানে লাথি থাপতে পায়ে একটা লাথি, তোমার সম্মান করলাম এক লাথি এক চড়। এই যে কে যে শিয়ে দিয়েছে আমার তো মাথায় ধরে না। সবাই বলে নাউজুবিল্লাহ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আমরা যখন আপনাদের কাছে আসি, এ আমার কথা আমরা বলি, উলামায়ে কেরামটা বলি এই দিছি, আমাকে ঠুক আমরা আদায় করে নেব ইনশাআল্লাহ। উলামায়ে কেরাম আসছে, আমরা অনেক কষ্ট করি, অনেক পরিশ্রম করি। এখন তো আপনাদের পেয়ে মজে গেছি, শুরু যে কেমন লাগছিল তা বলতে পারি, নামার পরে আবার জাল উঠবে না, গামিয়ে গেছে ভিতরে সব, এই জন্যই গলা বসে যায়। পরিশ্রম করে আসছি, কষ্ট করে আসছি, স্টেজেও অনেক কথা বলি, কিন্তু স্টেজের থেকে নামার পরে আর একটি কথাও বলতে মনে চায় না।
স্টেজে আসার আগ পর্যন্ত কিছুটা টাইম একটু বিরতি, একেবারে নিরিবিলি মনে চাই। ওদিকে আপনাদের শখ, হুজুর অনেকদিন দেখিনি, একটু মুসাফা করবো, একটু কথা বলবো। আমরা সেখানে অনেকে আমাদের উলামায়ে কেরামরা কৃপণতা করে ফেলে। আমি অতটা কৃপণতা করি না, যতক্ষণ সাধ্যে কুলাই। একটা ওয়াজের পরের থেকে হযরত মাওলানা আলী হোসেন সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে শুনেছি। আলী হোসেন সাহেব বলেন, আমি তখন লালবাগ পড়ি, আলী হোসেন সাহেব সদস্য হুজুর রহমতুল্লাহ আলাইকে নিয়ে নোয়াখালী গেছি ওয়াজে। হুজুর সে সময় বুড়ো, ওর পরে অল্প দিন পরে মারা গেছে। তা আমি হুজুরে নিয়ে গেছি নোয়াখালী, হুজুর অসুস্থ বুড়ো মানুষ, আমারে কয় যে ওয়াজ তুই কর, আমি শেষে দোয়ারে দেওয়ানি। তো সদস্য সাহেব এই বললি তার কর্তৃপক্ষের কথা থাকে না, হুজুর অসুস্থ, বক্তা লাগা যায়। আলী হাসান সাহেবের এলেমও আছে, সাথে কণ্ঠ আছে, শিক্ষিত মানুষ, দুমসা বয়ান করছে দুই আড়াই ঘন্টা। এরপরে সদস্য হুজুর স্টেজে গেছে, হুজুর যে মুক্তাসার দোয়া করে দিছে, দোয়া করে যখন নামতি গেছে পুরো মাঠ চলে আইছে মুসাফা করার জন্য। আলী হাসান সাহেব তো জুয়ান মানুষ, সামনে যায় একজনে মুসাফা করতে ফিরে দেখিস না হুজুর কথা বলো, দুর্বল অসুস্থ হয়ে গেছে। বলার সাথে সাথে সদস্য আলী হাসান সাহেব হ্যাঁ দুর্বল কি আমি হয়েছি না তুই হয়েছিস? হ্যাঁ এরা মুসাফা করে, তো তুই মুসাফা ঠেয়ানোর কিনা, আমি এই জায়গা বসবো, পুরো মাঠের সবার সাথে মুসাফা করবো। এর ভিতরে একটা লোক যদি জান্নাতে যায় আর আমি যদি তার সাথে দুনিয়ায় মুসাফা করা থাকে, কিয়ামতের ময়দানে সে আমার ধুয়ে যেতে পারবে না। তুই মুসাফা ঠেকাইস? আহা, বড়দের নজর কত দূর চিন্তা করতে পারে। আর আমরা বক্তারা ভাবে জ্বালায়, এর মধ্যে পকেটের মধ্যে হাত দিচ্ছি, এর মধ্যে কুচকুচ করেছে। তোমার হাতের এত দাম, তোমার হাতকে শোনাই দিবান দায়? পাবলিকের হাতের সাথে হাত মিশাইলে তোমার হাতে গন্ধ হয়, মুসাফা করলে ঘৃণা করে। আসেন আমি মুসাফা করব, আমি হাত দেবো না, ওই হাত দিয়ে এখনই ভাত খাবো। আপনার হাতের মধ্যে আমার রোগের শিফা থাকতে পারে, আপনার হাতের সোয়ার ভিতরে আপনি ভয় পাচ্ছেন যে রোগ জীবাণু থাকতে পারে না, আমি মনে করি এর ভিতরে হাতের ভিতরে কের হাতের ভিতরে শেফা থাকতে পারে। সবচেয়ে বড় কথা হলো ওই কথাটাই, আজকে যার সাথে মুসাফা করব, কিয়ামতের ময়দানে যদি ও জান্নাতে যায়, আমি বলতে পারবো আমা তারিফুনি আনাল্লাজি সাফাহতু কাফিদ দুনিয়া, আমি সেই ব্যক্তি, আমারে চেনেন, আমি আপনার মাঠে বয়ান করেছিলাম, তবে আমার নানান অপরাধে ধরা পড়ে গেছি, আপনার সাথে মুসাফা করছিলাম, মনে পড়ে? সেদিন আপনি বলেন জি মনে পড়ে, আল্লাহ এই লোকটা হুজুর হলিও আমার সাথে মুসাফা করছে, আমি পাবলিক হইও বেচতে চলেছি, উনি ধরা খাইছে, আমার সুপারিশ ওনার একটু মাফ করে দেন, আপনার সুপারিশ আমি নাজাত পেয়ে যেতে পারি।
তবে আমি বসে আছি, একটু পরিশ্রান্ত হয়ে গেছে, আপনার একটু বিবেচনা করতে হবে। আপনারা বাড়িওয়ালা, আমরা মেহমান, আপনার বিবেচনা করতে হবে যে এখন কতটা সম্ভব। হুজুরের অবস্থা দেখে সেইভাবে দুই পাঁচজন মুসাফা করেন। এরপরে মুসাফা করিয়ে ওই জায়গায় যে গাতি মারিয়ে বসে তো আর ওঠে না, বসতে বসতে ঠেলতে ঠেলতে আমারে আমার জায়গাতে সরাই ফেলাইতে সেই জায়গা বসে। আর দল ধরে নিয়ে গেছে, তাকে চোখ দিয়ে ইশারা দিয়ে দেখায়, দেখ হুজুরের সাথে আমার কত সম্পর্ক, দেখছিস গায়ে গায়ে মিশে বসছি, সেলফি তোল, ছবি তোল। এই ভঙ্গিতে যাবেন না। দশ পনেরো বিশ জন যে বসে রয়েছেন আমার কাছে, আমার কাছে আমি বলছি হুজুরের কাছে, আব্দুল গফফার সাহেব হুজুর কর্তৃপক্ষ হুজুরের জন্য খাসভাবে একটু মেহমানদারি। অনেক মহিলারা থাকে মোহাব্বত করে, পেশাব হুজুরে বক্তারে মোহাব্বত করে একটু পিঠা, দুইটা বরফি পিঠে পাঠাইছে, দুইটা পাকান পিঠে পাঠাইছে, হুজুর দিবা, হুজুর একা একা যেন জুত করে খায়। সেই লোক নিয়ে ঘুরতেছে, মোটে স্কোপ পাচ্ছে না, কুড়ি বাইশ জন বসে, ওর মধ্যে দিল তো হুজুরও খাতে পারবো না লজ্জায়, আর ভাগ করে দিলি সবাই দেওয়াও যাবে না, জ্বালা জ্বালায় শেষ পরে হুজুর স্টেজে চলে এসে, আরে হেনতে আমি চলে গেলাম গাড়িতে উঠে, ওই লোক চেন নিয়ে গেছে বাড়ি, কয় যে হুজুরে দেওয়ার সুযোগ পাইনি, বৌতি এবার যা খৈড়ুয়ে তোমার মতো মাই হয় না। কিন্তু আসলে তো ঘটনা আলাদা। আপনি ওই জায়গায় বসে থেকে হুজুরের কষ্ট দিচ্ছেন, হুজুরের মনে মনে লোভ রয়েছে একটা কিছু পাইলে খেয়ে দিয়ে স্টেজে যাবো, আপনার কারণ তা খাতে পারিনি। খাবারের সামনে আসলে যদি আপনি উপস্থিত থাকেন তখন দুইটা সিস্টেম, হয় আপনি খাবেন, নইলে আপনি চলে যাবেন। যেখানে খানা খাচ্ছে দুই একজন, সে জায়গা আপনারা খালি মুখে বসে থাকবেন না, খানেওয়ালাদের কষ্ট হয়, লজ্জা লাগে। এ কথাগুলো আদবের সাথে সম্পর্ক। হুজুর বলেন, আল্লামানি রব্বি ফাহসানা তালিমি ওয়া আদ্দাবানি রব্বি ফাহসানা তাদিবি, আমারে সব কিছু পড়ায় দিয়েছে আমার আল্লাহ, আদব তাহজিব তামাদ্দুন আদর্শ সব আমারে আল্লাহ শিখাই দিয়েছে। আল্লাহ কোরআনে কারিমের মধ্যে বলেন এদিক, ওয়াইজা তাইমতুম ফান্তাশিরু, যখন তোমাদের খানা খাওয়া হয়ে যায় ঘর থেকে বেরোইয়া যাও, ঘরের মধ্যেই পালাক্রমে খানা হচ্ছে, তোমরা যে কজন খাইছো খাওয়া হয়ে গেছে বেরোয় যাও, ওই জায়গায় বসে বসে খেজুরিয়ে গল্প করে করে সময় নষ্ট করো না, বাড়িওয়ালারে কষ্ট দিও না, আরও মেহমান আছে তারাও খাবে, তাদেরকে কষ্ট দিও না। ওই যা তাইম তুম ফান্তাশিরু, খাওয়া হয়ে গেলে খাওয়ার জায়গা ছেড়ে দিয়ে বাইরে চলে যাও। একদল আছে বসে খাইয়ে দিয়ে এরপরেও হেরে বসে জাগর কাটতে তালে তাই বিটিরাও খাতে পারে না, অন্য মেহমানরাও জায়গা পায় না, ঠিক কিনা? এগুলো মনে রাখবেন। আওয়াজের মধ্যে স্বাভাবিক কেউ কয় না, এই জন্য আমি দুই সাইডে কয়ে দিয়ে গেলাম। লেখক ভাই আসলে তাড়াতাড়ি নিয়ে আসেন, এখনই আমি আর বাইরে উঠতেছি না, স্বাস্থ্য কুলাচ্ছে না। আল্লাহু আকবার। আমার দিক, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, আমার নবীর আমলের প্রত্যেকটার মধ্যে আমার উত্তম আদর্শ রয়েছে। আমার আদর্শের জন্য দুনিয়ার কোনো নেতার পেছনে দৌড়ানো লাগবে না। আমার নেতার চাইতে বড় নেতা নাই, আমার নেতার আদর্শের চাইতে ভালো আদর্শ হইতে পারে না। আমার নেতার আদর্শের উপরে যদি কেউ কলম ধরে, কেউ জবান খোলে, ওরে তার কলমটা মুসরায় ভেঙে ফেলাই দেব, তার জবানকে আমরা স্যান্ডেল দিয়ে বড় সোজা করে দেবো। কতক্ষণ আমার নবীর চরিত্রের উপরে আর কাহারও চরিত্র জগতে আসে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আদর্শ আমাদের অর্জন করার তৌফিক দান করে, সবাই বলি আমিন। আমি ক্লান্ত, শ্রান্ত, দুর্বল, আর পারতেছি না, এখনই দোয়া হবে। লিয়াকত ভাইজান মনে হয় এসে পারবে না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক।